এই দুর্ঘটনাকে কেন্দ্র করে যে বিষয়টি বারবার কেন্দ্রবিন্দুতে আসছে আলোচনা, তা হচ্ছে এই ঘাতক লরি। ইতিমধ্যে দুটি ইনফরমেশন এই লরি সম্পর্কে পাওয়া গেছে। এক, যে ঘটনার আগে তেইশ দিন ঘটনাস্থল থেকে ন কিলোমিটার দূরে মল্লিকপাড়া মোড় বলে একটি জায়গাতে সেটিকে পার্কিং করে রাখা ছিল। নজরুল মোল্লা সে গাড়িটিকে দেখভাল করতেন। ঘটনার পর থেকে যে কিন্তু পলাতক বা যার খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। দ্বিতীয় যে ইনফরমেশন, এই লরির বর্তমান মালিক হচ্ছে আব্দুস সামাদ বলে লাউখালীর একজন বাসিন্দা, যাকেও ঘটনার পর থেকে কিন্তু তাকে কোনোভাবে পুলিশ যোগাযোগ করে পাচ্ছে না। এবং এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে এই লরিটি তিনবার হাত বদল হয়েছিল। তিন নম্বর ওনারশিপ হিসেবে কিন্তু যার নাম রয়েছে তা হচ্ছে এই আব্দুস সামাদের। যদিও শেষ শেষ দিকে এই গাড়িটির যাবতীয় দেখভাল কিন্তু করতেন নজরুল মোল্লা, অর্থাৎ যার বিরুদ্ধে মূলত এই অভিযোগ রয়েছে। এবার এই লরিটি সম্পর্কে যেটা জানা যাচ্ছে যে দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসে বারাসাত আরটিও থেকে গাড়িটিকে রেজিস্ট্রেশন করানো হয় এবং তারপর থেকে চোদ্দ বার দফায় দফায় গাড়িটি কিন্তু ওভার স্পিডিংয়ের জন্য পাঁচশো টাকা করে কেস খেয়েছে বা চালান কাটানো হয়েছে এবং শেষবার কিন্তু চালান কাটা হয়েছিল এই লরির সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ সালে। অর্থাৎ বিগত কয়েক মাসে এই লরিটি সম্পর্কে কিন্তু কোনো রকম তথ্য পুলিশের কাছে আর নেই। শুধুমাত্র তাই নয়, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে প্রথমে ফিটনেস সার্টিফিকেটের ভ্যালিডিটি শেষ হয়ে যায় এবং এর যে পারমিট রয়েছে সেই পারমিটও কিন্তু গত অক্টোবর মাসে শেষ হয়ে যায়। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, এই লরির যে ইন্স্যুরেন্স রয়েছে সেই ইন্স্যুরেন্সের ডেটটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যা শেষ হয়েছিল দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। অর্থাৎ যেদিনকে সকাল সাড়ে নটা নাগাদ এই ঘাতক লরিটিকে দিয়েই কার্যত দুর্ঘটনা ঘটনা হয় এবং তার জেরে কিন্তু দুজনের মৃত্যু হয়। ফলত কোথাও না কোথাও এই দশই ডিসেম্বর চয়েসের ক্ষেত্রে বা নির্ধারণের ক্ষেত্রে কি ইন্স্যুরেন্স ফেলের ডেটটাকে কোনোভাবে এক্ষেত্রে কাজে লাগানো হয়েছে? ফলত একাধিক বিষয় নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।